হ্যালো বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এই সব জামা কাপড় আমার ধুতে হবে। আসলে বউকে ডিস্টার্ব করি না, সে অনেক ব্যস্ত থাকে। তো সকলেরই নিজের কাজ নিজে করা ভালো। একটা কথা আছে, সংসার সুখের হয় রমণীর গুণে, পাশে যদি থাকে গুণবান স্বামী। তো গুণবান স্বামী হওয়ার জন্য এই যে সব নিজের কাজ নিজে করি, যাতে সংসারটা ভালো হয়। তো বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন।
তাহলে বন্ধুরা, কাপড়গুলো ধুতে যাওয়া যাক।
বন্ধুরা, এই যে টিউবওয়েল পাড়ে যাচ্ছি, তো সাথেই থাকুন।
জীবন মানেই তো যন্ত্রণা।
তো বন্ধুরা, প্রথমে একটু সোডা দিয়ে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রাখবো। আর কিছুক্ষণ পর দুটো আম দাও দিন, বসে কেটে খাই। খাতে খাতে জামা কাপড় ধোয়ার সময় হয়ে যাবে না। তো বন্ধুরা, এই যে আম টাম সব কিছু চলে এসে, এগুলো খেয়ে এই যে জামা কাপড়গুলো ভিজালাম, ওগুলো ধুতে যাব। তো বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো বন্ধুরা, আম কাটা শুরু করি। আহা, এটা পোক। লবণ দিয়ে নেই, আসলে লবণ দিয়ে এগুলোকে সুন্দর করে ছেঁচে নেই। তো এখন একটা আম মাখা খাই। Super taste বন্ধুরা। আসলে আমি ওই কাসন টাসন দিয়ে যেভাবে, ওটা আমার বেশি ভালো লাগে না। এইভাবেই একটি কাঁচা মরিচ, একটু লবণ দিয়ে আমগুলো জড়িয়ে আমার কাছে সেই স্বাদ লাগে। তো আমি প্রতিদিনই কম বেশি আম খাই, আপনারাও খাবেন। তো বন্ধুরা, আম খাওয়া শেষ করলাম, এখন ওই সেই কাপড় চোপড়গুলো ভিজিয়ে রাখছিলাম সেগুলো এখন ধুতে যাবো। তো বন্ধুরা let's go. তো বন্ধুরা এই যে রওনা হলাম কাপড় চোপড় ধোয়ার জন্য। তো বন্ধুরা একটু ধুয়ে নেই, আসলে এখানে নোংরা হয়ে গেছে, কাচতে হবে তো এই যে এগুলা, তো তাই একটু ধুয়ে নিচ্ছি। কলারটা আসলে একটু ভালো করে পরিষ্কার করা উচিত। তো বন্ধুরা এটার কাজ শেষ। তো আর একটা আছে প্যান্ট, এগুলো দেখানি ঠিক না, এটা রুমাল, রুমাল। তো বন্ধুরা এখন এটাকে মোটর ছেড়ে সুন্দরভাবে ধুয়ে নেব। বন্ধুরা এই যে এগুলো এখন নাড়তে যাবে না, বেশি দূর না, এই দড়িতে নেড়ে দেবো।
বন্ধুরা, আমার জামা কাপড় ধোয়া শেষ হয়ে গেছে। আর জামা কাপড় ধোয়া শেষ হতে না হতে একটি রুগী আসছে, এই দেখেন। তো আমি এখন এই রুগীটি দেখব। আসলে আমি হোমিও চিকিৎসক। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।